বলদিয়ার ফোরম্যান যারা আছেন ভাই, আপনারা নিজেরা নিজে কি মনে করেন, সেটার বালনি মনে করেন? সবারই কইতেছি না, কিছু কিছু মানুষে কইতেছি। হেতে নতুন মানুষ আসছে, হেতে তো টাকা খাই বেলা বসে রয়েছেন, টাকা দেনও আর হেতের নি মরুভূমিতে ফালাইছে। আমি মাত্র আসছি, এক ভাই আমারে কইতেছে ভাই আমার সাথে এই কাজটা করছে যে হয়েছে নি। আসলে এগুলো তো ঠিক না ভাই। একটা মানুষ নতুন এসেছে, আপনারা টাকা কিভাবে দিব? আপনিও একজন বাংলাদেশি মানুষ, হেও একজন বাংলাদেশি মানুষ, আপনি তারা হেল্প করবেন। কোন জায়গায় ভালো হয় নতুন মানুষ চার পাঁচ লাখ টাকা দাঁড় খরচ করে আসছে, তারা একটু সাপোর্ট করবেন, কিভাবে দুইটা টাকা বেশি কামাই আপনার দাঁত দেনাগুলো শোধ করতে পারে। এ আপনারা টাকা দিতে পারে না, আপনার মাসে তিনশো রিয়াল করে লাগবো। কিরে ভাই, আপনি কি সৌদি আরবের কফিল নাকি সৌদি আরবের শেখ? আপনারা ওই মানুষটা আপনার আন্ডারে চাকরি করতেছে, হ্যাঁ লেবার রাস্তাঘাটে কাজ করতেছে, আপনারা কিভাবে তিনশো টাকা করে প্রতি মাসে দিব? আচ্ছা ঠিক আছে, দিতে পারলো না তো দিতে পারলো না, এর লাগে কি আপনি তারা মরুভূমিতে পাঠিয়ে দিবেন? মরুভূমিতে কি টাকা পয়সা আসেনি? তো এই দেশে আবার যারা বলেন যে বলদিয়ার মানুষ যেগুলো আছে এগুলো ভিক্ষা করে, আসলে তারা ভিক্ষা করে না, ঠিক আছে? এ দেশে হলো একটা পরিচ্ছ পরিচ্ছন্ন একটা দেশ, রাস্তা যদি কিছু পরে থাকে এগুলো তারা কি তার কাজে এটা তো সৌদিরা তার করে গিফট করে, হাদিয়া দেয়, ঠিক আছে নি? এখন ওই হাদিয়াগুলো মেন রোডে পাওয়া যায়। নতুন মানুষ আসছে তারা মেন রোডে না কোথাও লাগাই দিবেন, যেহেতু আপনার দাঁত দানাগুলো সহজে শোধ করতে পারে। ওমা না, আপনি মরুভূমিতে ফাটাই দিয়েছেন, তার বেতন হলো তিনশো না চারশো নাকি হাইস পাঁচশো ছশো রিয়াল। তো এই টাকা দিয়ে দাঁড় শোধ করবো নাকি দেনা শোধ করবো, কি করবো? আপনারা তিনশো রিয়াল দিতে পারে নাই, আপনি কি করছেন তারে মরুভূমিতে ফাটাই দিয়েছেন। আসলে কি আপনারা কি এখনো মানুষের কাতারে পড়ছেন? বাংলাদেশি মানুষ একটু হেল্প সাপোর্টটা আপনারা করবেন, আপনারা না করলে কারা করবো? সবাই এক না, সবাই এক না। আপনারা কিছু মানুষের কারণে ঠিক আছে না আজকে পুরা জাতি কলঙ্ক। আপনারা কিছু কিছু সাপোর্ট করুন ভাই, নতুন লোকের করে একটু সাপোর্ট করার দরকার। কিরে ভাই, এগুলো কোনো ঠিক না। সবাই না, আবার কিছু কিছু আছে আমেলেরা সুশি খাইয়ে লাই। আপনার আন্ডারে কাজ করছেন ভাই, একটু সাপোর্ট টাপোর্ট করিয়েন, নতুনগুলোর একটু ভালো পর্যায়ে দিবেন, যেহেতু এরা কয় টাকা ইনকাম করতে থাকবে, ইনকাম করতে পারে। দেখবেন সারা জীবন আপনারা মাথায় তুলে রাখবো যে আমার একজন ফোরম্যান আছিল, খুব ভালো আছিল, এটা বলবো। আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন।